আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে যার কোনো চাওয়া নেই, যার কোনো পাওয়া নেই, যার কোনো ইচ্ছা নেই, যার কোনো আশা আকাঙ্ক্ষা নেই। সকলের মনেই কোনো না কোনো আশা আকাঙ্ক্ষা থাকে যে আমার এই ইচ্ছেগুলো পূরণ হোক, আমার এই মনের আশাগুলো পূরণ হোক। এরকম অনেকের মনে অনেক রকম আশা থাকে কিন্তু পূরণ হয় না। এমনও হয় আল্লাহর কাছে চাইছে তবুও পাচ্ছে না। এর জন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এমনও হয় অনেক সময় আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করে থাকেন। তাই আজকের ভিডিওতে আলোচনা করব এই মনের নেক আশাগুলো পূরণের জন্য খুবই কার্যকরী একটি আমল নিয়ে, যে আমলটি করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক আশা পূরণ করবে, আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। তো চলুন সে আমলটিকে আমরা জেনে নিই। আমলটি হলো 2 রাকাত নফল নামাজ পড়তে হবে। যে ব্যক্তি ইখলাসের সাথে এই 2 রাকাত নামাজ আদায় করবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেই ব্যক্তির সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন, সকল মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। তো চলুন আমরা জেনে নিই কিভাবে এই 2 রাকাত নফল নামাজ পড়তে হয়। এশার নামাজের পর আপনাকে 2 রাকাত নফল নামাজ পড়তে হবে। নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহার পর 10 বার সূরা কাফিরুন তথা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পাঠ করতে হবে এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর 10 বার সূরা ইখলাস তথা কুল হুয়াল্লাহু আহাদ সূরাটি পাঠ করে আপনাকে নামাজ আদায় করতে হবে এবং নামাজের সালাম ফিরানোর পর পুনরায় সেজদাতে গিয়ে যে কোনো দুরূদ শরীফ 10 বার পাঠ করতে হবে। দুরূদে ইব্রাহিম অথবা যে কোনো দুরূদ পড়লেই হবে। এবং সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এবং রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটি 10 বার পাঠ করবেন। এই আমলটি করলে 1 থেকে 7 দিনের মধ্যে আল্লাহ তাআলা আপনার সকল মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন। এই আমলটি খুবই পরীক্ষিত একটি আমল। এই আমলটি যারাই করেছেন তারাই ফল পেয়েছেন। আল্লাহ তাআলা তাদের মনের নেক আশা পূরণ করে দিয়েছেন। তাই আমাদের যাদের মনের নেক আশাগুলো পূরণ হচ্ছে না তারা এই আমলটি করুন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের মনের নেক আশাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ।